আজকে আমার শীতকালীন ফুল গাছ লাগানো সিরিজ নাম্বার 3। আমি চলে এসেছি আরও একটি গোলাপ গাছ নিয়ে। এটা হলো আরও একটি ভ্যারাইটির গোলাপ গাছ। এই গোলাপ গাছটাও হাইব্রিড ভ্যারাইটির। আগে থেকেই মাটি প্রস্তুত করে নিয়েছি। মাটি প্রস্তুত করে নিয়ে সেই মাটিতেই এই গোলাপ গাছটাকে আলতোভাবে লাগিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছিলে আমার গোলাপ গাছের মাটিটা আমি কিভাবে তৈরি করি। হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলতেই চাই, এবং ভিডিও করেও রেখেছিলাম, কিন্তু কি আর বলবো, ভিডিওটি এডিট করার সময় আর খুঁজেই পেলাম না, তাই তো ভিডিও ছাড়তে এত দেরি হলো। আমি বলে দিচ্ছি সেইভাবেই তোমরা গোলাপ গাছের মাটি প্রস্তুত করে নিতে পারো। মাটি, বালি, গোবর সার, পাতা পচা সার, হ্যাঁ ঠিক এই কয়টা সামান্য দিয়েই আমার গোলাপ গাছের মাটি তৈরি করা। মাটিটি দেখো কত সুন্দরভাবে জলটাকে অ্যাবসর্ব করে নিল, মানে বুঝতেই তো পারছো কতটা ঝুরঝুরে এবং পারফেক্ট মাটি তৈরি করেছি আমি। এবং ড্রেনেজ হোলটাও কিন্তু ঠিকঠাকই করেছি, তা তো দেখতেই পাচ্ছ। আচ্ছা এবার বলো তো তোমরা আমার বাগানে ঠিক কতগুলো গোলাপ গাছ আমি লাগিয়েছি, দেখি বলতে পারো কিনা। তবে আর কি, আজ তবে চলি, সবাই ভালো থেকো, বাই।